আরে আপনার একটু সরুন না সামনে, ঢোকা যাবে না, করা যাবে না।
Sir, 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 দু লাইন, দু লাইন, দু লাইন।
sir, আরে উনি বলবেন তো, উনি বলবেন তো।
হ্যাঁ, বলবেন তো, বলবেন তো। Sir, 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 investigation, investigation क्या मिला सर?
बोल रहा है क्या?
হ্যাঁ, বলতে দিন, বলবে, বলবে।
বলবে, বলবে,
বলবে, উনি বলবেন।
সাইড
এই, খুলবি না, খুলবি না।
সাইডটা দিন না আপনারা। বলবে তো উনি। আরে वो बोल रहे हैं, आपको साइड दीजिए ना। साइड दीजिए ना।
क्या फालतू का बकवास किया जा रहा है? बोल गया, बोले, क्या बोल रहा है?
डायरेक्टर साहब बोलना चाहता है।
अगर बोलेंगे तो ठीक है। आप लोग साइड हो जाइए।
सर, कुछ बात हुआ? सर, कुछ बोलिए।
এই বলো।
তুমি আবার পিছনে চলে গেছিলাম।
Sir, have you
শোনা গেল না।
সব কিছু
হালকা বলেছে, এক লাইন বলেছে।
আমার কাছে ক্যাচ হচ্ছে না তো?
আর কি বলবো?
দিদি, কি কিছু জিজ্ঞাসাবাদ করলো?
যেগুলো আমাদের বলার সেগুলো আমরা জানিয়েছি।
কি কি জানালেন?
না, সেটা তদন্তের স্বার্থে বলতে পারবো না।
ঘরে কিছু খুঁজে দেখলেন?
ঘরে?
হ্যাঁ।
না, আমাদের ঘরে কিছু নেই, আমাদের ঘরে কিছু নেই। তদন্ত স্বার্থের জন্য যা বলার দরকার সেগুলো আমরা সব বলেছি।
কোনো কাগজপত্র নিয়ে গেছেন?
না, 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 এসব
দুজন চিকিৎসক এসেছিল এদের মধ্যে।
কি এসেছিল?
চিকিৎসক, এদের মধ্যে দুজন চিকিৎসক।
না, সে যেই আসুক না কেন, আমাদের যতটা বলার দরকার, তদন্ত করার জন্য যা আমাদের কাছে ক্লু আছে, যা আমরা জানি আমাদের মেয়ের বিষয়ে, আমরা সেগুলো তাদের হাতে তুলে দিয়েছি, ব্যাস এইটুকু। বাকিটা ওনারা এখন তদন্ত করে যা জানাবে।
কি কি ক্লু তুলে দিলেন?
না, সেগুলো তো তদন্তের জন্য বলতে পারবো না, সেগুলো আমরা ডিসক্লোজ করতে পারি না আমরা।
দিদি, কালকেও আরজি করে ভাঙচুর হয়েছে এর আগে ঘরে, এটা কি আপনার মনে হচ্ছে এভিডেন্সের সাথে ট্যাম্পারিং করার চেষ্টা?
একদম, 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 একদম তাই।
এভিডেন্স ট্যাম্পার করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কি করার দিদি, কি করার জন্য? কি করার জন্য দিদি?
এভিডেন্স ট্যাম্পার করার জন্য। সেটা কি আপনারা বুঝতে পারছেন না? আপনারা তো এত সহযোগিতা করছেন আমাদের সঙ্গে, প্লিজ আপনারা আরেকটু সহযোগিতা করুন আমাদের সঙ্গে, যাতে আমাদের ঘরের মেয়েটা সঠিক বিচার পায়।
একদম, একদম।
আসবে বলেছে?
তো সেরকম এখনো কিছু বলেনি। ঠিক আছে, যদি আসে আপনারা তো খবরই পাবেন, আর আমরা তো আপনাদের জানাবো।
দিদি, কলকাতা পুলিশ থেকে সিবিআই কেস হ্যান্ড ওভার হয়ে গেল, তাতে কি আপনারা বেশি ভরসা পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, একদমই তাই, আমরা এটাই চেয়েছিলাম আমরা।
Didi, one second. I just need once in Hindi, please.